আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম 3 পিন মাল্টি সকেট ক্রিটি কোম্পানির, যেটা কিনা খুবই ভালো দীর্ঘস্থায়ী। এটা 3 pin multi socket flat pin, যেটা কিনা আপনার খুবই প্রত্যেকটা ফ্ল্যাট থেকে রাউন্ড করার জন্য এবং কি 3 পিন 2 পিন কনভার্টার, সেই কনভার্টারটা আপনারা নিতে পারেন। এটা ক্রিটি কোম্পানির খুবই ভালো একটা কোয়ালিটি। এটা আপনার 3 pin round flat pin plug. এই যে দেখুন ক্রিটি কোম্পানির, এটা হচ্ছে আপনার 13 এম্পিয়ার। 13 এম্পিয়ারের প্লাগটা খুবই ভালো কোয়ালিটির করছে, চাইনিজ একটা কোম্পানি ক্রিটি। এটা 250 ভোল্ট 13 এম্পিয়ার। এই প্লাগটা দীর্ঘস্থায়ী এবং কি তামার কন্ট্যাক্ট দেওয়া করছে। এটা ফিউজ, এই দেখুন ফিউজটা, এই ফিউজ আছে আপনার 13 এম্পিয়ার একটা ফিউজ দেওয়া আছে। এই ফিউজটা আপনার যদি কোনো দুর্ঘটনা ঘটে বা হাই লো হাই ভোল্টেজ হয় তাহলে আপনার এই ফিউজটা কেটে যাবে। এই যে ফিউজটা এখন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে লেখা আছে ফিউজ 250 ভোল্ট 13 এম্পিয়ারের ফিউজ। এই ক্রিটি কোম্পানির এই রাউন্ড সকেটটার দাম হচ্ছে গিয়ে মাত্র 100 টাকা। 100 টাকা যে কোনো দোকানে পেয়ে যাবেন, দাম একটু কম বেশি হতে পারে, আমাদের কাছেও নিতে পারেন। অরিজিনাল ক্রিটি কোম্পানির 3 pin converter round pin flat pin, এটা হচ্ছে ফ্ল্যাট পিন, এটা নিতে পারেন আপনারা। এই প্লাগটা আপনার কনভার্টিং করে, দেখতেই পাচ্ছেন 2 পিন আছে, 3 পিন আছে, ফ্ল্যাট আছে, রাউন্ড আছে, রাউন্ড সকেট আছে, যেটা কিনা প্রত্যেকটা বাসা বাড়িতে দরকার। ফ্রিজ কনভার্টিং এবং কি ল্যাপটপ চার্জার, যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে 13 এম্পিয়ার এখানেও লেখা আছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।